ধারালো দাঁতে বন্দি শিকার, নীল জলে রাজত্ব তার।
গভীর সাগরের নিঃশব্দ শিকারী, অন্ধকারে লুকানো আতঙ্ক, সমুদ্রের ইতিহাসের এক কিংবদন্তি। হ্যাঁ, কথা বলছি প্লেসিওসাউর। প্লেসিওসরাসের বিস্তার ছিল বিশাল, ইউরোপ, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা আর এশিয়ার আশেপাশের প্রশান্ত মহাসাগরে।
এদের দেহ প্রায় 4.5 মিটার বা 15 ফুট লম্বা, প্রশস্ত এবং চ্যাপ্টা, আর লেজ তুলনামূলকভাবে ছোট।
তাদের দাঁতের ফাঁদে কোনো মুক্তি নেই। চোয়াল থেকে একটি কামড়ের শক্তি ছিল 33,000 পিএসআই, সম্ভবত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কামড়ের মধ্যে। ভাবতেই কেমন ভয় লাগে, তাই না ভাই?
দুর্ভাগ্যবশত এখন তারা আর নেই। বিজ্ঞানীরা মনে করেন বিলুপ্তির পেছনে একাধিক কারণ কাজ করেছে। গ্রহাণু আঘাত, জলবায়ু পরিবর্তন, সমুদ্রের রাসায়নিক পরিবর্তন, খাদ্য সংকট, নতুন প্রতিদ্বন্দ্বী প্রাণী।
সব মিলিয়ে K–Pg Mass Extinction ইভেন্টে প্লেসিওসর সহ পৃথিবীর প্রায় 75% প্রাণী বিলুপ্ত হয়ে যায়।
হয়তো আমরা আর কখনো এই কিংবদন্তি প্রাণীকে দেখতে পাব না। তোমাকে জানাতে চাই, প্লেসিওসরের কোন দিকটা সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।